সম্পূর্ণ নতুন একটা ডিজাইন আজকে আমি তৈরি করে দেখিয়ে দেব। পুরো ব্যাগটাই তো দেখতে পাচ্ছেন পালপুতি দিয়ে তৈরি, এই জন্য কাজটা করতে অনেক সুবিধা হয়েছে। এখানে কালার চেঞ্জ করার কোনো ব্যাপার নেই, বিভিন্ন কালারেরই তৈরি হচ্ছে। যেহেতু এটা সব থেকে সহজ হবে বোঝার, তাই আমি এটা শেয়ার করে দিচ্ছি টিউটোরিয়াল হিসাবে। এরপরে যে অন্যান্য কালারের ব্যাগগুলো তৈরি হবে সেগুলো শেয়ার করব। চলুন দেখে নিই কিভাবে ব্যাগটা তৈরি করছি। চারটে পুঁতি নিয়েছি, নিয়ে আমি গিঁট দিয়ে দিচ্ছি। একটা সুতোয় কাজটা করছি, দুটো সুতোতেও কাজটা করা যাবে, তবে একটা সুতোয় আমার সুবিধা হচ্ছিল বলে আমি একটা সুতোতেই কাজটা করে নিয়েছি। এক্সট্রা সুতো পুঁতির মধ্যে নিয়ে নিলাম, পুঁতির ব্যাগের ক্ষেত্রে এটা নিয়ম। এবার আমি একটা লম্বা পুঁতির সঙ্গে দুটো গোল পুঁতি নিয়েছি, নিয়ে অন্য পুঁতিতে সুতোটা নিয়ে নিয়েছি। এখানে আমার কাজটা হয়ে গেছে। এবার একটা গোল পুঁতি নিয়ে নিলাম, নিয়ে আবারও লম্বা পুঁতি নিচ্ছি, দুটো গোল পুঁতি একটা লম্বা পুঁতি। এবার যে লম্বা পুঁতিটা প্রথমে নিয়েছিলাম আমি সেখানে সুতোটা নিয়ে নেব। দেখুন আমি কিভাবে নিচ্ছি সেভাবেই নিয়ে নেবেন। এখানে খেয়াল রাখবেন সুচালো অংশ কোন দিকে রাখছি আর স্থূল অংশ অর্থাৎ মোটা অংশটা কোন দিকে রাখছি, তা না হলে কিন্তু ব্যাগটা ঠিকঠাক করে করতে পারবেন না। আর আমি যেভাবে সুতোগুলো নিচ্ছি, যে পুঁতিটা যেভাবে গাঁথছি সেভাবে গেঁথে নিলে কাজটা করতে সুবিধা হবে, অন্যভাবে নিলে সময়টা বেশি নষ্ট হয়ে যাবে। আমি আবারও এখানে দুটো গোল পুঁতির সঙ্গে একটা লম্বা পুঁতি নিচ্ছি, নিয়ে লম্বা পুঁতিতে নিয়ে নিচ্ছি সুতোটা। এখানেও এই কাজটা হয়ে গেছে। এবার সুতোটাকে আমি সামনে নিয়ে চলে আসব, এটা যে কোনো দিকেই আনা যেতে পারে। এখানে আমি ছটা পুঁতি নেব, ছটা গোল পুঁতি। এবার আমি গোল পুঁতির মধ্যে সুতোগুলো নিয়ে নেব, সামনে নিয়ে চলে যাব, কারণ ওদিকেও পুঁতি গাঁথতে হবে। এবার এখানে এসে আবারও ছটা পুঁতি নেব। এবার সুতোটা মাঝে যে লম্বা পুঁতি রয়েছে সেখানে নিয়ে চলে আসব। আমি যেভাবে করছি কাজটা সেভাবেই একটু দেখে নেবেন। মাঝে নিয়ে আমি চলে আসছি। এবার এখানে চারটে গোল পুঁতি নেব। চারটে গোল পুঁতি নিয়ে আগে যে ফুলটা তৈরি করেছি সেখান থেকে দুটো পুঁতি কমন নেব, তাহলে এটা এখানে ছয়ের ফুল তৈরি হবে। দেখুন দুটো পুঁতি আমি কমন নিয়েছি, ছটা পুঁতির ফুল তৈরি হলো। আবারও সুতোটাকে আমি মাঝে নিয়ে চলে আসব।
এখানে একটা লম্বা পাল পুঁতি নেব, আবারও একটা লম্বা পাল পুঁতি নেব, তারপর একটা গোল পুঁতি। এবার ওখান থেকে একটা গোল পুঁতি আমি কমন নেব। দেখুন পরের ফুলটা তৈরি হচ্ছে। এবার লম্বা পুঁতিতে সুতোটা নিয়ে নেব, নিয়ে এখানে একটা লম্বা পুঁতি আর একটা গোল পুঁতি নেব, নিয়ে একটা পুঁতি কমন নেব। দেখুন মাঝখানে দুটো পুঁতি হয়ে গেল। এবার লম্বা পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নেব, মাঝে চলে আসবে, এখানে একটা গোল পুঁতি নেব। আবারও এখানে নেব লম্বা পুঁতি, দুটো গোল পুঁতি, একটা লম্বা পুঁতি। যেভাবে আমি নিচ্ছি সেভাবেই সাজিয়ে নিতে হবে। তুলো মুখগুলো গোল পুঁতির দিকে রয়েছে। লম্বা পুঁতি দিয়ে সুতোটা নিয়ে নিয়েছি। এবার দুটো গোল পুঁতি, একটা লম্বা পুঁতি নিয়ে আবারও লম্বা পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নেব। এখানের এই কাজটুকু হয়ে গেল। এবার সুতোটাকে আমি সাইডে নিয়ে চলে আসব। এখানে ছটা গোল পুঁতি আবারও জুড়ে নেব। খুব ধীরে ধীরে কাজটা দেখিয়ে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। দেখুন ছটা পুঁতি রয়েছে, আমি ছটা পুঁতি এখানে জুড়ে নিলাম। আবারও সুতোটাকে সামনে নিয়ে চলে যাব আর ওখানে আরো ছটা পুঁতি এভাবেই জুড়ে নেব। দেখুন এখানেও ছটা পুঁতি আমি নিচ্ছি। ছটা পুঁতি এখানে হয়ে গেল। এবার আমি এখানে সামনে যে পাল পুঁতি আছে সেখান থেকে নিয়ে আবারও মাঝের যে লম্বা পুঁতি আছে সেখানে চলে আসব। মাঝে যে লম্বা পুঁতি আছে সুতোটা আমি কিন্তু সেখানে নিয়ে নিয়েছি। দুটো ফুল কমপ্লিট করে দেখিয়ে দিলাম। এভাবেই যতগুলো ফুল তৈরি করতে চাইবেন ততগুলো করে নিতে হবে। আমি এখানে যে সাইজে তৈরি করব বলে ভেবেছি সেই মতো ফুল তৈরি করে নিয়েছি। এই একই নিয়মে ফুলের সংখ্যা বাড়িয়ে নিলেই ব্যাগের সাইজ বড় হয়ে যাবে। আবার দেখুন নিয়মটা রিপিট হলো। এখানে ছটা পুঁতির ফুল তৈরি হয়েছে আগে যেটা আমি করেছিলাম। আবারও এখানে পাল পুঁতি আর গোল পুঁতি নিয়ে ফুল তৈরি করব।
লম্বা পুঁতিতে সুতোটা নিয়ে নেব, নিয়ে এখানে একটা লম্বা পুঁতি নেব, একটা গোল পুঁতি নেব, আর এখানে একটা গোল পুঁতি আমি কমন নেব, তাহলেই মাঝখানে দুটো গোল পুঁতি এখানে মিলে যাবে। মাঝ দিয়ে সুতোটা নিয়ে নিলাম, এখানে গোল পুঁতি জুড়ে দেব। দেখুন কাজটা এবার বারবার রিপিট হচ্ছে, তাই এখানটা আর আমি দেখিয়ে দিইনি, এখানটা স্কিপ করে নিলাম। আর পরপর কয়েকটা রো আমি করে নিয়েছি। এবার এগুলোকে জুড়ে নেব, জুড়ে নিলেই ব্যাগের একটা পার্ট তৈরি হয়ে যাবে। আমি এখানে জুড়ে নিচ্ছি, মিডিলে যে পুঁতিগুলো রয়েছে সেখানে আমি জুড়ছি। গুনে একটু দেখে নেবেন, মিডিল যে দুটো পুঁতি আছে সেখানে নিচ্ছি, দুদিক থেকে দুটো দুটো চারটে, আর মাঝখানে একটা পুঁতি নিচ্ছি, আর এখন একটা মাঝখানে পুঁতি নিচ্ছি। দুটো পুঁতি এক্সট্রা বাইরে থেকে নেওয়া হলো, মোট ছটা পুঁতি হলো এখানে, ছটা পুঁতির ফুল তৈরি হলো। ওখানে যে ছটা পুঁতির ফুল তৈরি করেছিলাম, এখানেও ছটা পুঁতির ফুল একটা তৈরি হলো। আপনারা চাইলে সুতোটা এখানে কেটে দিতে পারেন, প্রত্যেকবারই আলাদাভাবে জুড়তে পারেন। আমি এখানে সুতোটা কেটে দিইনি, আমি সুতোটা এখানে নিয়ে চলে যাচ্ছি, কারণ বারবার কাটতে গেলে সময় নষ্ট হবে, গিঁট দিতে হবে, এক্সট্রা সুতো পুঁতির মধ্যে নিতে হবে। তার থেকে আমার সুবিধা হয়েছে সুতোটা এগিয়ে নিয়ে চলে যাওয়া। তো আমি আমার সুবিধা মতো করেছি, আপনারা আপনাদের সুবিধা মতো করে নিতে পারবেন। এবার আমি রোগুলোকে জুড়ে দিচ্ছি। এখানে কাজ হলো রোগুলোকে জুড়ে নেওয়া, অবশ্যই ফর্মুলা মেনে। এখানেও একটা ছয়ের পুঁতির কাজ হয়ে যাবে। দুটো পুঁতি মাত্র আমাদের নিতে হচ্ছে, দুদিক থেকে দুটো করে চারটে আমরা কমন নিচ্ছি, ছয়ের ফুল তৈরি হয়ে যাচ্ছে। আবারও নেক্সট ফুলে চলে যাব, সেটাও আমরা এভাবেই জুড়ে নেব। ব্যাগটা তৈরি করা ভীষণই সহজ, আর এই ব্যাগগুলো বড় সাইজের করে নিলেও কোনো অসুবিধা হয় না, পুঁতির ওয়েট কম হয়, ব্যাগটা ব্যবহার করতেও অনেকটা সুবিধা হয়। তবে এই ধরনের ডিজাইনের ক্ষেত্রে একটু ফোম ইউজ করতে হতে পারে, না চাইলে করবেন না, কিন্তু করলে আরেকটু ভালো লাগবে। যার কাছে ফোম নেই সে বোর্ড ব্যবহার করতে পারেন। বোর্ডগুলো তো আমাদের কাছে থাকেই, নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আমরা কিনে নিয়ে আসি, অনেক ক্ষেত্রে সেখানে কিছু বক্স থাকে, শক্ত বোর্ড থাকে, সেখান থেকে নিয়েও কিন্তু এখানে লাগিয়ে দিতে পারেন। আমি দেখিয়ে দেব ধীরে ধীরে কিভাবে বোর্ড জুড়তে হয় ব্যাগে, বাড়িতে থাকা জিনিস দিয়েই কিভাবে পুঁতির ব্যাগগুলো করে নেওয়া যায়, এগুলো সবই আমি দেখিয়ে দেব।
দেখুন নেক্সট রোতে চলে এসেছি। এখানে ওই একইভাবে মিডিল পুঁতিগুলো বেছে নেব আর সেখানে আমি পুঁতি দুটো জুড়ে দুটো রোকে একসাথে করে নেব। কেউ চাইলে কিন্তু আলাদা আলাদা ভাবেও জুড়তে পারবেন। দেখুন ব্যাগটা কত সুন্দর দেখতে হচ্ছে। যেহেতু একইভাবে জুড়ছি তাই একটু স্কিপ করে নিলাম। আর একটা পার্ট আমি আগেই করে রেখেছি কাজের সুবিধার জন্য। এবার দুটো পার্টকে আমি জুড়ে দেব। দুটো পার্টকে জুড়েছি আলাদা কোনো নিয়মে নয়, যে নিয়মে এতক্ষণ আমি রোগুলোকে জুড়ছিলাম সেভাবেই দুটো পার্টকে জুড়বো। আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু, পুরোটা দেখানোর আর দরকার নেই কারণ একই নিয়মে জুড়ছি। এখানেও বলবো যে একটু একটু করে সুতো কেটেও জুড়ে নিতে পারেন, আবার পুরো সুতো নিয়েও জুড়তে পারেন। আমি এখানেও পুরো সুতো নিয়ে জুড়ে দিয়েছি, কাটাকাটি আর করিনি, এতে টাইম ওয়েস্ট হতো। এই সাইড জোড়ার অনেক নিয়ম আছে, আমি যেভাবে জুড়ছি সেভাবেই আপনাকে জুড়তে হবে এমনটা নয়, আপনি এখানে আপনার মতো করে জুড়ে নিতে পারবেন। পুরোটা চারের ফুল দিয়েও কিন্তু জুড়ে নেওয়া যায়, কোনো জায়গা না বাদ রেখে পুরোটাই চারের ফুল দিয়ে জুড়ে নেওয়া যায় বা ছয়ের ফুল দিয়ে জুড়ে নেওয়া যায়। আমি এর পরের যে ভিডিওগুলো রয়েছে সেখানে একটু অন্যরকম কাজ রয়েছে সাইডগুলোতে, সেগুলো আমি শেয়ার করে দেব। এটা সব থেকে সহজ, যেহেতু এটা নতুন ডিজাইন, আমি প্রথম এটা ট্রাই করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার মনে হয় প্রথম আপনারাও এই ডিজাইনটা করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। দেখুন একই রকম ভাবে কিন্তু আমি জুড়ে নিচ্ছি, সুতোগুলো নিয়ে চলে যাচ্ছি আর মিডিল পুঁতিতে এসে আমি জুড়ে দিচ্ছি। যেহেতু একই নিয়মে হবে, এখানটা আর আমি দেখিয়ে দেবো না, একটু স্কিপ করে নেব, ভিডিওটা নয়তো অনেক বড় হয়ে যাবে। দেখুন পুরোটা জোড়া হয়ে গেছে, ব্যাগটা কত সুন্দর দেখতে হয়েছে। আর ব্যাগের মধ্যে স্পেস দেখুন অনেকটা। অনেকেই বড় ব্যাগ পছন্দ করে, আর আমি ছোট ব্যাগ করতে বেশি পছন্দ করি, কারণ ভিডিও শুট করতে বেশি পছন্দ করি, বড় ব্যাগ তৈরি করি। তো আজকে আমি বড় ব্যাগটাই শেয়ার করে দিলাম। বড় ব্যাগের ভিডিও বানাতে অনেকটা সময় লেগে যায়। এবার আমি হ্যান্ডেলটা জুড়বো। হ্যান্ডেল জোড়াটাও আপনাদের পছন্দ মতো পুঁতি দিয়েই হ্যান্ডেল তৈরি করতে হবে এমনটা নয়, আপনারা চেনও এখানে জুড়ে দিতে পারেন, তাহলে এখানে অনেকটা সময় বেঁচে যাবে। আমি এখানে পুঁতি দিয়ে জুড়ে দিচ্ছি কারণ এটা পুঁতি দিয়েই বানাতে হবে। প্রথমে আমি এখানে একটা চারের ফুল তৈরি করে নিয়েছি।
এরপরে আবারও একটা চারের ফুল তৈরি করছি। বিভিন্নভাবে আমি হ্যান্ডেল জুড়ে দেখিয়ে দিয়েছি, এটা একটু অন্য নিয়মে জুড়ছি। ব্যাগের ডিজাইন আলাদা হলে হ্যান্ডেল জোড়ার সময়ও একটু নিয়ম পরিবর্তন করতে হয়। এবার আমি এখানে এক কমন ছয়ের ফুল তৈরি করব। একটা পুঁতি কমন আছে, আর এখানে পাঁচটা পুঁতি নেব, একদিকে দুটো একদিকে তিনটে। তিন নম্বর পুঁতিতে আমি এখানে ক্রস দিয়ে দেব, তাহলেই ছটা পুঁতির ফুল তৈরি হয়ে যাবে। আর এভাবেই পুরো হ্যান্ডেলটা আমি তৈরি করে নেব। এখানে আর নিয়ম বদলাচ্ছি না, যেভাবে জুড়েছি চারের ফুল দিয়ে শেষ করব ওভাবেই, সেখানেও আমি দেখিয়ে দেব। আমি যেভাবে হ্যান্ডেল জুড়েছি এভাবেও জুড়ে নিতে পারেন, বা দুটো হ্যান্ডেল দুই সাইডেও আলাদাভাবে জুড়তে পারেন, সেখানেও ব্যাগটা কিন্তু খুব সুন্দর দেখতে হবে। আমি এখানে প্রয়োজন মতো সাইজ তৈরি করে নিয়েছি। এবার এখানে একটা চারের ফুল তৈরি করে নেব, ওদিকে ঠিক যেমন তৈরি করে নিয়েছিলাম হয়ে গেছে। এবার আমি এখানে আরও একটা চারের ফুল তৈরি করব। দুদিক থেকে দুটো পুঁতি কমন আছে, একটা ক্রস সুতোই আছে, আর একটা পুঁতি নিলেই এখানে চারটে ফুল তৈরি হয়ে যাবে। ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে, বাকি রয়েছে শুধু ব্যাগের মধ্যে চেন বসানো আর কাপড় বসানো। কাপড় বসানো, চেন বসানোর অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার একটা আমি এখানে শেয়ার করে দেব। আর আশা করছি যত পর্যন্ত ভিডিওটা আপনারা দেখেছেন বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো জায়গায় অসুবিধা হয়ে থাকে তাহলে প্রত্যেকবারের মতো কমেন্ট সেকশানে লিখে জানাবেন। নেক্সট ভিডিও যখন বানাবো তখন ওই জায়গাটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, মানে করে দেব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাটা।